তাদেরকে আবার এমনিতে দিই। আমাদের কাছে অনেক ছেলে।
আমার জন্য প্যারাসিটামল নিয়ে নিয়ে এসো।
নম। নিজের কপালে ঠেকান, মাটিতে রাখুন। আপনি বিবাহ কর্মাসরে যোগ্য শুক্লান্বিত বস্ত্র কন্যাদিনী উভয় পক্ষীয় ব্রাহ্মণায় নম। আবার বলুন, এতানি উভয় পক্ষীয় নরসিংহরায় নম। আবার বলুন, একবার করে ঘুরিয়ে দিন, ঘুরিয়ে দিয়ে ওখানে রাখুন।
পেছন দিয়ে যাও।
রাখুন। একটা দশ টাকা নোট। শিষ্ট বরায় নম। আপনি তো বলুন দাদা, নম স্বস্তি, নম স্বস্তি, নম স্বস্তি। হয়ে যাবে।
এক হবে যে দুটি মন, বদল হবে আজ যেই মালা। হুম, চার চোখেরই দেখাতে লাগবে মনেতে দোলা।
ও তুই যে হবি চেনা, হবি ভালোবাসায় কেনা, তুই যে হবি চেনা, হবি ভালোবাসায় কেনা। এক দুই তিন না চার পাঁচ ছয় না সাত পাকে পড়বি বাধা। ও এক দুই তিন না চার পাঁচ ছয় না সাত পাকে পড়বি বাধা।
এখানে ছাউনি নাড়া হুড়োহুড়ি, তাই নয় না দুজনে চেয়ে দেখো না, চেয়ে দেখুন তো। ধান ভাঙতে গিয়ে ভাঙলো হাতের কুলো, শোবার সময় ছিড়বে বালিশ উঠবে শিমুল তুলো, তাই নয় না দুজনে চেয়ে দেখো না, চেয়ে দেখো। ঘন ঘন শ্বশুর বাড়ি যেও না খবরদার, শ্বশুর বাড়ি ভারী মজা নতুন জামাই বলে, পুরনো হলে বুঝবে না ভাই জামাই কাকে বলে। নতুন নতুন দেখবে যখন সবার মুখে হাসি, তারপরেই খেতে দেবে সবই তোমায় বাসি। মনে মনে ভাববে তখন একাই ভালো ছিলাম, কলিযুগে কেন আমি বিয়ে করতে এলাম। না দুজনে চেয়ে দেখো না, চেয়ে দেখুন তো। ধান ভাঙতে গিয়ে কল, ধান ভাঙতে গিয়ে ভাঙলো হাতের কুলো, সবার যে করবে ছড়ার আমার মন্দ তার চক্ষু হবে অন্ধ।
চেনা কত যে চেনা, তবুও চেনা এখনো।
জানা কত না জানা, তবুও জানা এখনো।
চোখে চোখে আজ হোক না কথা মুখে বলো না।
ও ধীরে ধীরে মন দিয়েছি কখন তুমি জানো না।
হ্যাঁ, চোখে চোখে আজ হোক না কথা মুখে বলো না।
ও ধীরে ধীরে মন দিয়েছি কখন তুমি জানো না।
কি মায়ায় বেঁধেছ আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়।
বুকে ধরে রাখো আরো কাছে থাকো, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, ভালোবেসে ফেলেছি তোমায় ওগো পিয়া, কি মায়ায় বেঁধেছ আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়।
পরাশর গোত্রস্য চকার্য গৌরস্য
এ হো করে হাসে, কথাটা তাই
মোনালি সামন্ত দাসী।
সানায়ের সুর বাজে, সানায়ের সুর বাজে, মন নেই কোনো কাজে, পান পাতা দিয়ে ঢেকে রেখেছি হৃদয়, কি মায়ায় বেঁধেছ আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়।
যে আমার মেয়েকেও করলে, আবার জামাইকেও করলে, এরপর আপনাকে বলতে হবে দুজন দুজনকে নিয়ে থাকবে। ভগবানের কাছে প্রার্থনা করুন দিদি, যাতে ওরা সুখে শান্তিতে ভালো করে থাকে।
ফুলের মালায় গেথে রাখবো এ শুভক্ষণ, স্মৃতিটুকু দিয়ে সারা জীবন সাজাবো। ফুলের মালায় গেথে রাখবো এ শুভক্ষণ, স্মৃতিটুকু দিয়ে সারা জীবন সাজাবো। এমন মধুর রাতে, এমন মধুর রাতে হাতখানি রাখো হাতে, সাত পাকে বাঁধা পড়ে গেছি চিরকাল।
কাঠের পাশটা দিয়ে ঘোরান, আবার পাশটা দিয়ে ঘোরান, আবার বলুন ও নম প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ অগ্নির দেবতা অগ্নি তৃণ নিরসনে বিনিয়োগ। একবার এখানে একটু ছাইটা ফেলে দিন তো। হ্যাঁ, ভেতরে ফেলুন, ওখানে নয় বাবা। হ্যাঁ, এবারে দেখুন কর্পূরে দিয়ে আবার ওম ভূ ওম ভূ স্বাহা। আবার একবার কাঠের দিতে হবে ওম ভুয়া স্বাহা। আবার একবার ওম স্বাহা। আবার ওম নিরসনে বিনিয়োগ জানন সর্বত পানি।
মন রাগে অনুরাগে আজ আরো কাছে ডাকে, না যেও না, তুমি ছাড়া যে শূন্য লাগে,
প্রেম যদি কাছে ডাকে, মন দূরে কি গো থাকে? ভুল বুঝো না, তুমি ছাড়া কি ভালো লাগে?
তুমি ছাড়া যে শূন্য লাগে।
নম শ্রী প্রজাপতয়ে স্বাহা। নম সর্বাভ্য
এই মুটুরটা খুলতে।
সিন্দুরেণ ললাটস্থ প্রতি গিচ্যতাম।
যুগল মিলন হইল, দেখ দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়াইল। যুগল মিলন হইল, দেখ দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়াইল। এগো কানুর পাইয়া রাই আনন্দেতে ভাসিল, কানুর পাইয়া রাই আনন্দেতে ভাসিল। দেখ দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়াইল। যুগল মিলন হইল, দেখ দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়াইল। যুগল মিলন হইল, দেখ দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়াইল।
ছুঁড়ে মারবো, দেবে তো।
তোমাকে আমি ছুঁড়ে মারছি হচ্ছে।
আরে তুমিও মারো, আমিও।
कुछ तो था उसकी नजर में जो कहीं और नहीं देखा, इन आंखों ने भी उसके सिवा कुछ और नहीं देखा। वो फूल की मानिंद है आज भी देखूं तो, कि बस उसकी खुशबू जैसा फूल कहीं और नहीं देखा। वो बोले तो सुकून, वो देखे तो सुकून ही सुकून, बस उस जैसा सुकून मैंने कहीं और नहीं देखा। कोई कैसे कह सकता है कि दूर है तू पास नहीं, मैंने तो तेरे सिवा किसी और को साथ नहीं देखा।
गुड़ से मीठा इश्क इश्क, इमली से खट्टा इश्क, वादा ये पक्का इश्क इश्क, धागा ये कच्चा।